আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দিনার রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আমি খুদের চচ্চড়ি রান্না করব। চিনেন এই জিনিসটাকে? এটা হচ্ছে খুদ। আমাদের খুলনাতে এক ধরনের চাউল হয়, আমরা তাকে বটিয়াঘাটান বড়ান বলি বা রানী আতপ চাল বলি। সেই আতপ চালের খুদ খুদ চচ্চড়ি কিন্তু সব এলাকায় খায়, বিভিন্নজন বিভিন্নভাবে খায়। আমার খুদ চচ্চড়ি খেতে অনেক ভালো লাগে, কিন্তু এখন আর সচরাচর পাওয়া যায় না। তো আজকে আমি এই খুদটা চচ্চড়ি করব, শুধু হাতে ঝাল পেঁয়াজ মাখিয়ে চড়িয়ে দেব। দেখতে থাকুন। সুন্দর পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন দিয়ে দেবো একটু আদা ছাঁচা, দিয়ে দেব সামান্য পরিমাণ তেল, দিয়ে দেবো লবণ, হলুদ। এখন দিয়ে দেবো পেঁয়াজ, একটু বেশি করেই পেঁয়াজ দিব। দিব কয়টা গোটা রসুন। আর সামান্য পরিমাণ ঝাল, একটু গোটা জিরে দিব, দিয়ে হাতে সুন্দর করে মেখে নেব। দুই কর সমান পানি দিয়ে দিয়েছি। এখন চুলায় চড়িয়ে দেব, একদম আলতো তাপে ফুটিয়ে নেব। আর আমার ব্যালকনিতে কিছু সবজি হয়েছে, যা আছে অল্প অল্প করে এর ভিতরে দিয়ে দেব। আমার ব্যালকনির পুঁই শাক হয়েছে, এই পুঁই শাকগুলো দিয়ে দিচ্ছি। চড়িয়ে দিলাম। এখন আলতো তাপে সেদ্ধ হতে থাকুক।
কিছুক্ষণ নেড়ে চেড়ে দমে রেখে দেবো। আর একটু চুলার আঁচ বাড়িয়ে দেবো, তাহলে একদম পুড়ে পুড়ে চচ্চড়ি মতো হয়ে যাবে। খেতে কিন্তু সেই স্বাদ হবে। দেখুন, তৈরি হয়ে গেছে মজাদার খুদের চচ্চড়ি। দেখতে দারুণ, খেতে অনেক অনেক চমৎকার। আপনারা এভাবে তৈরি করে খেয়ে দেখতে পারেন। ভিডিওটি দেখার জন্য সকলকে অনেক ধন্যবাদ।